ব্যয় আমার হয়, উনিও ভালো ইনশাল্লাহ, এখন মাস্টারগিরি করতেছে।
আপনার আপনার বিয়েও ভালো।
হ্যাঁ, তাই আমি তারও ক্যান্সার ছিল, হ্যাঁ আপনার চিকিৎসাতে সে সুস্থ হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারও ক্যান্সার ছিল, আমার চিকিৎসা সুস্থ হয়েছে।
আমিও ছয় মাস ওষুধ খাই সুস্থ হয়েছি।
বিধি ক্যান্সার থেকে যিনি সুস্থ হয়েছেন আমরা আপনাদের সামনে তাকে তুলে ধরছি। বিশেষ করে বোন, আপনার নাম কি?
আমার নাম নাজমা আক্তার,
নাজমা আক্তার। আপনার স্বামীর নাম?
নজরুল ইসলাম,
সামনে বাসি বসা।
সামনে বসা আছে।
বাবার নাম?
জয়নাল আবদিন,
জয়নাল আবদিন। মায়ের নাম?
জরিনা বেগম, গ্রাম ভোলা আঞ্জুরহাট,
গ্রাম? ভোলা আঞ্জুরহাট, পোস্ট অফিস,
আঞ্জুরহাট
থানা,
থানা ইয়াতে শশীভূষণ,
জেলা ভোলা।
জেলা ভোলা।
বেড়াইতে নেবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ নেবো ইলিশ মাছ খাওয়াইতে।
বিশেষ করে আপনি তো তাকেন হলো কোথায়?
শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া থাকে।
শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া।
হ্যাঁ,
আপনার কি কি প্রবলেম হয়েছিল পরীক্ষাগুলো করার আগে? কেন ডাক্তারের কাছে গেছিলেন, কিভাবে কোথায় কোথায় চিকিৎসা করেছেন, একটু যদি বলেন।
আমার প্রথম ব্যথা হয়েছিল, তখন আমি পিজিতে গেলাম। পিজিতে যাওয়ার পরে আমাকে বেস্টের আমি জিজ্ঞেস করলাম এখানে কি বেস্ট চিকিৎসা হয়? তো হ্যাঁ। তখন আমি ওখানে দেখাইছি। পরে আমারে
প্রথম বেস্টে কি প্রবলেম হয়েছিল
ওরা প্রথম আমার বেস্ট দেখা বলছে যে আপনি আলট্রাসাউন্ড করেন। পরে আমি ওখানে গেছি, পরে ওখানে আমার লং টাইম দিছে। তারপরে আমি ওখানে আর করে না। পরে আমার হাজবেন্ডের কাছে আমি ফোন দিছি যে এই সমস্যা। পরে বলছে তুমি চলে আসো, আমরা প্রাইভেট ভাবে দেখাই। পরে আমি দশ নম্বর পপুলারে দেখাইছি পিজিরে একজন ডাক্তার। পরে উনি ওষুধ দিছে। ওষুধ দেওয়ার পরে কইছে দুই মাস পরে আসবেন, যদি আপনার কমলার খোসার মতন যদি হয়ে আসে তাহলে আপনি দ্রুতভাবে আসবেন, আর নইলে দুই মাস পরে আসবেন। পরে ইনশাল্লাহ আমার আর হয় না। পরে আমি দুই মাস পরে গেছি। পরে যাওয়ার পরে উনি আমার একটা বায়োপসি ইয়ে টেস্ট দিছে। ওই টেস্টটার পরে আমার ধরা খাইছে যে ক্যান্সার ওয়ান স্টেজে। তখন উনি অপারেশনের ইয়ে দিল। পরে অপারেশন করালাম। করানোর পরে আমারে বলছে যে কেমো দেওয়ার জন্য। পরে আমার হাজবেন্ডে এমন দশজন ডাক্তার দেখাইছে, পরামর্শ নিয়েছে। কেউ বলছে যে ওয়ান স্টেজে যে ওষুধ প্রথম স্টেজে তো তিনজনে বলছে যে ওষুধ খাইলে সারবে, কেমো দেওয়া লাগবে না। আর ওরা বাকিরা বলছে যে কেমো দেওয়া লাগবে। পরে আমার হাজবেন্ডে কেমো দেয়ছে আমার জন্য, আহ ছয়টা কেমো দিতে বলছে, আমি তিনটা কেমো দিছি। দেওয়ার পরে আমি পরে ইন্ডিয়া চলে ইন্ডিয়া গেছি, কলকাতা গেছি। ওখানে ডাক্তার দেখাইছি। ওখানে ডাক্তাররা বলছে যে আপনি ভালো, তো বাংলাদেশের ট্রিটমেন্ট করেন আপনি। পরে আমি ওখান থেকে চলে আসছি। পরে আমার ভাগনার শ্বশুর উনি আপনার ঠিকানা পায়া ঢাকা মেডিকেলের ওনাকে ফেরত দিয়েছে। পরে উনি আপনার কাছে আইসা সুস্থ হয়েছে।
আপনার বাইক না?
হ্যাঁ, ভাগনার শ্বশুর, ওনার বাড়ি ভোলা দৌলতখাঁ।
উনি ওনার বাড়ি কোথায়?
পরে ওনার নাম আলমগীর,
উনি ওনার নাম কি?
আলম আলম মাস্টার।
হ্যাঁ আলম, আলম মাস্টারে। পরে উনি আমাকে ঠিকানা দিয়ে এখানে নিয়ে আসছে। পরে আমি আপনারে দেখাইলাম, পরে আপনি ওষুধ দিলেন, আমি ওষুধ খাইয়া ইনশাল্লাহ ভালো। ছয় মাসের ডোজ দিছে।
আপনার আপনার বাইক না কি ভালো?
আমার ভাগনা শ্বশুর ব্যয় আমার হয়, উনিও ভালো ইনশাল্লাহ, এখন মাস্টারগিরি করতেছে।
আপনার আপনার বিয়েও ভালো।
হ্যাঁ, তাই আমি তারও ক্যান্সার ছিল, হ্যাঁ আপনার চিকিৎসাতে সে সুস্থ হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারও ক্যান্সার ছিল, আমার চিকিৎসা সুস্থ হয়েছে।
আমিও ছয় মাস ওষুধ খাই সুস্থ হয়েছি।
এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ আছেন?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ আছি ইনশাল্লাহ।
সম্মানিত দেশবাসী, একজন মরণ বিধি ক্যান্সার থেকে বিজয় লাভ করেছেন, সেই গল্পটুকু শুনলেন। নাম, ঠিকানা, বাসা সবকিছু আপনারা জানতে পারলেন।